এই দাঁড়া, ওরা আল্লাহ আমার সাথে আইছে, ওরা চরে থেকে নাকি টমেটো নিবো আর কি, এই জন্য আইছে এরা। সো এখন আমি সিলোতে আছি, আর সিলোতে করে ও পার যাইতেছি আর কি চরে।
আমি দোকানে যাই এত দূর।
সো আমি আজকে যাবো চরে, ওই চরে যাওয়ার জন্য যে অলরেডি একটা সেল পাইছি। সো আমি কিন্তু পয়সা যাওয়ার জন্য এটি খুব তাড়াহুড়া। ও এই তো
মেঘের বর্ষায় এসে তিল হয় না, ধান হয় না, বুঝলে?
তো এই যে চরে দেখা, এই যে যমুনা নদী, আমি এখানে কিন্তু চর পড়ছে, কিন্তু আমি কিন্তু আসছি এখানে চরে, এই জন্য খুব ওই যে বালি অলরেডি দেখা গেছে, সেই জন্য খুব স্লো গেছে। আর এই যে নিশান গাড়া আছে এই যে পাশে কিন্তু চর, সেখানে নামলে নামা যাবো। আর মূলত ওই যে চরে যাওয়ার জন্য এই যে বিভিন্ন জায়গায় মানে বাড়ি দিয়ে খুঁটি করে রাখছে, নিশানা করে রাখছে, সেটা মানে যাওয়ার রাস্তা আর কি। সো আমি কিন্তু টাকা সারলাম, পরে বললাম যে আমি একটু চরে ঘুরে আসবো, এই জন্য বললো যে টাকা যাওয়ার সময় দিলে হইব, সেই জন্য আমি টাকাটা পরে দেবো।
এক এক অংশের তা একজনের কাছে দিলে আবদালের ওয়ারিশ যারা ভাই বেড়াদার আবদাল উকিল সাহেব আনে নিলে পারে একজনের কাছে দিলে তার ভাই বেড়াদার ওয়ারিশ ওয়ারিশ তারা।
এই ওরা মাছ মারতেছে। সো আমি কিন্তু চলে আসছি এই পাশে।
আবদাল রাখাই তো আলুর গেছে পুকুর না, আর মাছ ধরে বাড়ি গেছিল মাছ ধর করতে।
সো আমি কিন্তু এই তো নেমে গেলাম। ওই যারা মাছ ধরতেছিল, ওই যে আমার হাতে যারা আসছে তারা কিন্তু চলে গেছে। এই বাবা আরে আস্তে, ওঠো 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 ওঠো, কিচ্ছু নাই, ওঠো ওঠো। হ্যাঁ তুমি গোসল করেছো আর কি।
আরে না অনেকদিন না বা আগে যে তোমাকে খাইয়ে নাকি।
সবাই কিন্তু চরে গেছে। তো আমি এদের সাথে চলে মানে চলে যাই চরে।
এই তুমি গোসল করে কেতা? ও তাই, তোমার বাসা কে ফেলে? হ্যাঁ, ও তো এ বাসা কই যাও? টমেটো আনবে? চলো তোমার সাথে আমরা যাবো, আসো আমার সাথে। সো আমি কিন্তু অলরেডি চরে চলে আসছি আর কি। তো এত গরু চড়ায় রাখছেন দিয়ে আসলে আমি একটু ভিতরে ঢুকুম চরের ভিতরে। এটা টমেটো খাচ্ছিল এক সময়। এই দেখা ওরা আল্লাহ আমার সাথে আইছে, অনেকে চরে থেকে নাকি টমেটো নিবো আর কি, এই জন্য আইছে এরা। কাকু কই যান?
বাইরে দিতেছি।
ও বাড়ি গেছেন, কাজ করলেন বসে।
হ্যাঁ,
চরের নাম কি রে?
এটা হলো চর হলো রাহাতপুর চর আর হলো রঘুনাথপুর চর।
আচ্ছা, রঘুনাথপুর।
এবারে রাহাতপুর, এবারে হলো রঘুনাথপুর।
আচ্ছা, এনে এমনি কি কি চাষ হয়?
এনে চাষ হয় এখন তো পেয়ারা বাগান বাগান পেয়ারা পেয়ারা বাগান হয় চাষ হয়েছে। আর হলো ওই যে আপনার এই যে টমেটো, ক্ষীরা, তারপরে আপনার হলো সর্ষা, ধান, ধান খুব হয়, বাদাম, এই ধরনের বিভিন্ন রকমের চাষবাস হয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ।